সকালবেলা ঘরের কোনার মধ্যে হাজির হইল গতা ব্যাং। এই ব্যাং তো বিশাল বড় দেখা যায়। ব্যাং মারছস?
মাসি না।
এই ব্যাঙের এই ঠ্যাং দিয়া সীমা খায় না, লেগ পিস নাকি তা?
ঠ্যাং দিয়ে মাংস খায়,
কালা গায়
হ্যাঁ
ঠ্যাং খালি ঠ্যাং দিয়ে রেখে সবজি ভালো দেয়, খালি ঠ্যাং দিয়ে রেখে
আমরা ইন্দে গায়
হ, আমি ছোটবেলা দেখছি আমার বোন জামাই এইগুলা খাইছে।
কবুতর।
এই যে ওই ব্যাঙের যে ঠ্যাংডি আছে, এই যে শুধু আপনার পিছনের ঠ্যাংডি, সামনের ডিনে আবার এটা আবার সীমা আদিবাসীরাও খায়।
হুম, ময়লা হয়ে গেছে। মুরা
এটা ইন্দার বাইতে দেবো।
না।
কেমন জঙ্গলে আলা আলা গাছ,
হুম, এই কাটবা হাত কাটবা দেখি
কাডল গাছ।
অন দেখবা কাটল গাছটি উঠে।
তুমি তো কাটো দেখি ভালো।
হ্যাঁ, তখন সীমা যাইতাছে থানকুনি পাতা বিশ্রাইতো আর কি। আমরা যেটা টুনিমণি কই, তো টুনিমণির পাতা বিশ্রাইতে যাইতেছে সীমা। তো আমরা পিছনে আইছে আর কি।
ওই যে তুমি
এই যে এডি এডি আপনার
এটি আনি কয়েকটা দুব্বা তুলে নিয়ে দুব্বা রস সেচছে, আর এটির সাথে সেচছে রস খাইলে ভালো উপকার আছে, এটি খাওয়ান ভালা, প্রত্যেক দিন খাইলে।
হ্যাঁ গ্যাসের লাগিয়া গ্যাসের লাগিয়া ঠিক হয়, এরপরে আপনার পেট পরিষ্কার হয়, আরো বিভিন্ন ধরনের মনে করেন যে থানকুনি পাতার গুণের কোনো অভাব নাই। এই দুব্বা জানো ছোটবেলা যখন আমরা মনে করো যে ওই হাত পাও খায় না, ছোটবেলা যখন তোমরা আমরা হাত পাও খাইতে লালতাম না, মনে করো যে পাও খাইতেলছি বা হাত খাইতেলছি, তখন বাবা দেখতাম যে এই বাবা দুব্বা টান দিয়ে আন না কয়েকটা, বাবা তোমার হাত মুখের মধ্যে সাবায়া পরে তোমার যে জায়গাটা কাটছে এই জায়গাটার মধ্যে দিলে সাথে সাথে বাবা তোমার রক্তবদ্ধ হয়ে যেত।
আগে তো মানুষ এটাই খাইতো। হুম হুম,
একবার এটা কি জাল দিয়ে
হুম হুম হুম, সরপুটি মারছেন অজিত লালে।
এটাই দিয়া অত বড় জাল দিতে আছে না আগে, একটা
হ্যাঁ হ্যাঁ
দুইজন তিনজন যে
কারকু মাছ মারছিল, বড় একটা কারকু মাছ, আর আমি নিয়েছিলাম মাথাটা, হেরারে দিছি লেঙ্গুর আর টুকরা, আর মাথা আর এক টুকরা আনছিলাম।
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
বৃষ্টি
দিয়া দুইটা জায়গা
বৃষ্টি বাদলের দিন তো তোমার মনে হয় যে এই কারণে তোমার যেন ওই বন যায় এন ওই ফিফড়া বাবা অ্যাটাক করে।
আমরা ফুল গাছের সাইডে দিয়ে কিন্তু দুব্বা আছে, ভালা দুব্বা হইতেছে ওখানে।
হ্যাঁ
দুব্বা ভালো হয়েছে ফুলের গাছের তলে দুব্বা।
হ্যাঁ
বৃহস্পতিবার হইলে আজকে আমি ফুল নিছি, দুব্বা নিছি আমরা গাছের তলে।
হ্যাঁ, এটাই বলা। অজিত লালে বললা বসি মারছে, ইয়া মারছে কইতাছি, বানাইছে তো বোয়াল মারনের লেগে বেড়া সরহা বসি বানাইব।
কত বড় বড়
হ্যাঁ, এটি মাশরুম কয় আর কি, দেশিরাও খায়।
খাই মনে হয়। হ্যাঁ, দেশিরও খায়।
হ্যাঁ, এই যে মাশরুম মাংসের মতো লাগে বলি।
এটি কি খায়
কয়টা দুব্বা তুলবো সীমা, তুললে এটি আপনার সেচবো আর কি।
এন থেকে এসে হলে নিয়েছিলাম দুব্বা।
হ্যাঁ
এই ফুল গাছটা তো ভালাই হয়েছে। এটি দিয়ে একটু ই করান যেত, বেড়া গেরাও দেন যেত জায়গাটি, নাহলে তো গরু টরু পাতা টাতা খাই আনবে।
হ্যাঁ, এটা পড়ছে কি ভাই দেখো, দূর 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 দূর। আমরা মিটু সকালবেলা স্নান টান করে ফেলছে, বাবু হইয়া বই দিছে। হ্যাঁ ও মিটু, ঠান্ডা লাগতেছে মিটু বেটা, তো নিজে নিজে সবাই লেবেলা তো স্নান করে ফেলছো। দুব্বা আর এটার একখানা রস করবো আর কি সীমা। খালি পেটে খাইলে গ্যাসের সমস্যার সমাধান হয়, এরপরে আপনার পেটে পুরান পুরাতন আমশা আরো বেশ কতটি রোগের কাজ করে। আর সকল রোগের উৎসই তো হলো গ্যাস। গ্যাসটা যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে তো মনে করেন যে সব কিছুতেই ভালো লাগে, খাওয়ার রুচি ভালো হয়, সব কিছু।
সার বাইরে তো
তখন শেষ।
রসটা খাইতেছি, বাগলে রসটা শেষলাম খাইলে আমার এটি ভালো লাগে, যে কোনো তিতা জাতীয় জিনিস আমার ভালো লাগে।
সীমা তিতা কাউনে লেগে পাগল। হ্যাঁ দেখবো পেটটা করে ক্লিয়ার হইব।
নাই খাই।
তো জিতালরে লইয়া আর আমার স্যারারে লইয়া যাইতাছি হলো আমরা গ্রামের এক অংশ আপনারা একটু ঘুরিয়া দেখাই আমার কি। হ্যাঁ টাঙ্গাইলা টাঙ্গাইলা সাথে টাঙ্গাইলা বৃষ্টির মধ্যে অর্ক সাবধানে যাইস আস্তে আস্তে। তো ফুলা হান্তে সাথী মানে হয়েছে রঙিল সঙ্গিল আর কি, ডিজাইন মিজাইন করা। কারণ আমি আমি এমনি যেতেছি দেখি সবুজে ভরা একেবারে পুরা বন্ধুটা দেখছেন, কোনো ক্ষেত কালা কোনো ক্ষেত একটু অন্যরকম, যেটির মধ্যে সার টার দিছে এটা একটু অন্যরকম। বৃষ্টি বাদল হইতেছে তো আস্তে আস্তে। তো অজিত লালও যাইতেছে।
আইতাছি যাও। এখান থেকে হয়েছে আমাদের গ্রামের মাথা শুরু আর কি। তো আস্তে আস্তে আমরা গ্রামের ভিতরের দিক দিয়ে যাইতাছি। এই যে এখান থেকে বাড়িঘর শুরু। তো এই যে শীতলা রাস্তা, মরিচ ফুল হয়েছে ঝুমকার মতো। বুঝি দেখছস কত সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর ফুল হয়ে গেছে। এটা হচ্ছে জুমারার ঘর আর কি। এই যে সাহায্য টাহায্য যে করা হয়েছিল জুমা। এটা হচ্ছে মামা, মামা তো অসুস্থ করো, আশীর্বাদ করুন যে সবাই মামার লাগে। মামা শরীরটা এখন কিরম? বেশি ভালো না, তো সবাই আশীর্বাদ করুন যে আমার মামার লাগে। মামা তো অসুস্থ, মামা তো অসুস্থ, সবাই আশীর্বাদ করুন যে মামার লাগে, ভগবান যাতে তাড়াতাড়ি সুস্থ করে দেয় মামারে। সাগাইতেছ না? সাগাইতাম না, জায়গা বালাই আছে। আচ্ছা আচ্ছা, আয়াম নে, আয়াম, আচ্ছা আয়াম নে। তুই কি করস? হ্যাঁ, কত সুন্দর ফুলের গাছ। তো আস্তে আস্তে আমরা যাইতেছি গা।
বাবা ডাক দিতে
হ্যাঁ, তো বৃষ্টির মধ্যে অনেক যায় আমি তো গ্রামের ভিতর দিয়ে। এই যে দেখেন বাচ্চুবের অভাব নাই, প্রত্যেকটা বাড়ির রেন্দে আপনার বাচ্চুব। যাও যাও আলের উপরে আমরা আস্তে আস্তে ওখানে যাইতেছি গ্রামের ভিতরে দিয়ে। এনে আপনার দেশি ইয়ে লাগাইছে, এটা হচ্ছে মামার ঘর আর কি, সুন্দর একটা বাড়ি। তো এলা ইঞ্জিনিয়ার আর কি, উনি তাই হলে গিয়ে আমেরিকা না কোন দেশে জানি, আমি সঠিকটা জানি না। তো বাড়িটা তো করছে খুব সুন্দর, কিন্তু বাড়ির তো লোক তাই না, কোনো শান্তি নিবাস আর কি বাড়ির নাম। এই যে দেখেন বাড়ির রাস্তার, হ্যাঁ বাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা বাড়ি।
বাড়ি আমাদের মধ্যে
হ্যাঁ সুন্দর একটা বাড়ি,
এদিকে অনেক
<laughs> মেস্তুরি বানাইছে।
হ্যাঁ
এই যে ফুলের গাছ টাছ সব কিছু আছে, পিছে দিয়ে আবার বাচ্চুপ আছে, সব আছে। তো ফাইভ এটা যাইতেছে গা। তো মাও আছে সাথে, মারিলে একটু ঘুরতাছি। মা গেছেন সেদিকে আর কি, কারা বাড়ির পরে আমি ডাক দিলাম, মা লও একটু ঘুরে গে।
আস্ত করে আরো
ওমা বৃষ্টি হন কমেই বুঝছো, ছাতিটা বদলে এলাম, নাহলে তুমি হঠাৎ করে ফিস লাগাই ফিরে যাবে।
একটা।
তো আমরা এখন আস্তে আস্তে যাইতেছি গ্রামের মাঝখান দিয়ে। তো এই রাস্তা দিয়ে আর কোনো সময় আইসি না আর কি, বাড়ি ঘরে মানুষ না থাকলে যা হয় একেবারে উড়ানের মধ্যে আপনার ইয়েটি হয়ে গেছে। আর গ্রামের রাস্তা টাস্তাটা দেখেন, বনের লাশ টাশ দিছে, কি রাস্তাঘাট দেখেন। তবে ঘরের দিক দিয়ে উন্নত হয়েছে, কিন্তু রাস্তাঘাট দিয়ে না আর কি। যে ঘুঘু পাখি খাইতেছে আর কি লাশের তলে। আস্তে আস্তে আমরা যাইতেছি এদিকে গ্রামের ভিতরে দিয়ে। এটা গরুর ঘর আর কি। প্রত্যেকের বাড়ির আঙিনার মধ্যে আপনার বাচ্চুপ টাচ্চুপ সব আছে। তো আস্তে আস্তে আমরা যাইতেছি গে এদিকে। বাড়িঘর সবারই মোটামুটি উন্নত, কিন্তু রাস্তাঘাটেরই সমস্যা খালি, এছাড়া আর কিছুই না। সারি সারি তুলসী গাছ কত সুন্দর হয়ে রয়েছে দেখছেন, তুলসী গাছ ছোট্ট গাছের মধ্যে পাবদা আইছে, কত সুন্দর ফুল হয়ে রয়েছে গাছে পাবদা। এ তোমার মালিক কি অন উঠছে না ঘুমেতে? হ্যাঁ আইতাছি। ফুলের গাছ। তো এই ঘরটা নতুন হয়েছে, নতুন এই ঘরটা খুব সুন্দর হয়েছে ঘরটা। আগে ঘর অন্যরকম আছিল, অনেক অন্যরকম। গ্রামের মানুষ অন্য উঠছে না, অনেকেই উঠছে, যে ওগুলো দাঁত ব্রাশ করতেছে কেউ এরকম আর কি। গরুর সারি, এটা হচ্ছে গরুর আপনার যখন বান্ধা রাখা হয় তখন আর কি ঘাস বন এগুলো ফইলে টইলে দেওয়া হয় আর কি।
গুরু চলছে।
গরু বেচে চলছে, যাও আস্তে আস্তে যাও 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 বাবা যাও, ঠাত দিয়ে রাত ধরো, নাহলে তুমি ফিস লাগাই ফিরে যাবে বাবা, যাও ধরো ধরো।
গুরু হচ্ছে আবার দিব।
আজকে আপনাদের এই গ্রামটা একটু একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো আস্তে আস্তে আমরা আগাইতেছি। এটা হচ্ছে পুষ্কুনি আর কি, তালুকদার বাড়ির। তো এটা হচ্ছে মা দুর্গার নামে আর কি। তো এনে প্রায় সাত থেকে আট কাটার মতো জায়গা আছে পুষ্কুনিটা। তো এনে মা দুর্গার প্রতি বছরে এন থেকে মাছের যে আয়ের উৎস হয়, তারা পাঁচটা ফ্যামিলি আর কি। তো এই পাঁচটা ফ্যামিলি আপনার প্রতি বছরই দুর্গা পূজা করে। আরও কিছু জমি জমা আছে, তো এটার আপনার বাসন্তী পূজা করে আর কি প্রতি বছরই।
মা একটু ভক্তি করে দাও, জুতাটি গুলো বাবা। এই যে মা, এই পূজা তো প্রায় দুইশো বছর ধরে হয় না, না আরো বেশি? মা আরো বেশি হইতো না? দুই তিনশো বছর ধরে এই পূজা হয়। তো এই যে বাড়িঘর, কেউ ঘর টর করতেছে, আবার সামনে আবার মেইন রোড আর কি। এটা আগের দিনের আপনার তালুকদার বাড়ি আছেন আর কি। তো কালের পরিবর্তনের কারণে দেখা গেছে যে আস্তে আস্তে আপনার ই হয়ে গেছে, সবাই তো আর ওখানে সমান নাই। তো এই যে দেখেন বৃষ্টির রাস্তাঘাট, কেউ ঘুম থেকে উঠছে হগলে। তো যাই হোক, তো গ্রামের সৌন্দর্য আস্তে আস্তে প্রত্যেক বাড়িতে আপনার ফুলের গাছ লাগায়, আমরা হিন্দু সম্প্রদায়ের, তার কারণ হলো পূজা ফাইল আছে। তো এই যে এই যে ফুল, ওই যে ঢেঁড়স ইয়ে পুঁই শাক লাগাইছে গাছ, কত সুন্দর হয়ে রয়েছে দেখছেন। মুকুল দাদা আপনার ইয়ে লাগাইছে মিষ্টি লাউয়ের ইয়ে, এটা ইয়ে না কুমড়া, কুমড়া গাছ লাগাইছে দাদু ঘরের আঙ্গিনার মধ্যেই। এদিকে আবার কাঁচামরিচ আছে, কাঁচামরিচের ফুল ফুটতেছে আস্তে আস্তে। তো সাইডে দিয়ে আবার ইয়ে আছে। তো এই যে তো এই যে মুকুল দাদার বাড়ি, তো এটা তো আসলে আগের দিনের বাড়ি, বাড়ি ঘর এখনো নতুন করে বানছে না দাদু। দাদুর বাড়িতে আইসি সকালবেলা। এই যে দেখেন ঘরের দুয়ারও পেঁপে গাছ, দেখেন কত সুন্দর পেঁপে হয়ে রয়েছে, নারকেল গাছও আছে। তারা দুই ভাই, মুকুল দাদার দুই ছেলে, তারা ই করতেছে। আমার বৌদি ফ্রিজ থেকে মাছ বাইর করছে, থাকলে ছোট মাছ। তো আমার বৌদির লেগে সবাই আশীর্বাদ করেন যে খুব পরিশ্রম করে বৌদি, সারা দিন ভরা সাতটা আটটা গরু, এরপরে ফুলাফান।
আমার তো কিছু বাবু করে দে,
হ্যাঁ বৌদি একটু চা করতেছে আর কি। তো বৌদির বাড়িতে আইলাম। এই যে দেখেন বাড়ির পিছের পরিবেশ কত সুন্দর, এই যে কত সুন্দর রাজা আসে খাইতেছে।
নিবে।
কেরা জানে এরকম ফেট পেটে নিয়ে থাকবো। তো আমরা দাদুর বাড়িতে আইছিলাম, তো ওখানে সবাই মিলে একটু চা টা খাইতেছি আর কি। বাড়ির আঙিনার মধ্যে আপনার কুমড়া, এরপরে ফাপদা সব কিছু আছে। দাদু গরু, এরপরে আপনার হাঁস, মোরগ।
কিতা এটি কিতা
এই যে বাপটা।
পেঁপে এদিকে তো
ও তালয়ের তালয়ের মুকুলদা, রীতা রীতা বৌদির বাপ অসুস্থ তো।
কদিন পরে কাল শুনছি হয়ে গেছে, উনি তারা গেছে যে
হ্যাঁ, মৃত্যু সজ্জায়।
যাক তোর কষ্ট থেকে বাঁচাক।
হ্যাঁ, এই যে রাজা যাইতেছে গা। রাজা পুষ্কুনির দিয়ে আইতেছে আর কি আস্তে আস্তে। পাবদা
আয়ো আয়ো।
দেয় পুরো এটা ইয়ো চাইলতে, এই যে এটা হচ্ছে চালতা গাছ আর কি।
শুনতে নিবে
ওই যে চালতা হয়েছে, ওই যে একটা দেখা যায়, আমি একটু জুম ক্যামেরাতে দেখাই। এই যে চালতাটা পাতার আড়ালে আর কি, ওই যে এটা হচ্ছে চলতা গাছ আর কি। ওই যে এই গাছটা, এটা হচ্ছে চলতা গাছ আর কি, দেখছেন? এটা হচ্ছে লাকড়ি তো অনেক লেগে ঘর। এই যে দেখেন কত সুন্দর কচু গাছ, মোটা মোটা জাইত কচু মনে হয় সম্ভবত। এদিকেও বাড়ির পিছে আপনার ইয়ে আছে, দেখছেন? পরিবেশটা একটা অন্যরকম। গৃহস্থ বাড়ি দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা গৃহস্থ বাড়ি। সবচেয়ে সুন্দর বিষয়টা দেখছেন এই কচু গাছ, কি কচু আমি নামটা নিজেও জানি না। তো গাছগুলো কত সুন্দর, এই যে দেখছেন শহর টপের মধ্যে এটি লাগাই তো আর কি। মারে ইয়ে দিছে, চালটা দিছে।
আমরা কাছে তো শীল,
হ্যাঁ, আমরা গাছটা তো আমরা নিয়ে হোর বাড়িতে বেঁচে এলাই।
আমরা জোর বই চলবো যেতে আছে ব্যাগটা জাম্বুরা
হ্যাঁ, সব শ্বশুর বাড়িতে নিয়ে বেঁচে এলাই, সব শ্বশুর বাড়িতে। দাদুর বাড়ির থেকে ওখানে যাইতেছি কি আমরা, দাদুরে কষ্ট টষ্ট দিয়ে গেলাম।
খাওয়া দাওয়া হয়েছে না।
সকালবেলা তো চাটা খাওয়া লইছে আর কি।
আমি
এই যে গরুর ঘর দাদুর আশপাশে। আর এটা হচ্ছে আপনার সাদা বেগুন মনে হয়, না কালা বেগুন। এই যে গরুর গোসলা, এই যে বন বাইন্দা গরুর সামনে বাইন্দা তুই দিছে, গরু আস্তে আস্তে বন খাইতেছে। এটা হচ্ছে মেইন রোড, মেইন রোডের লগে আর কি। কত সুন্দর গরু খাইতেছে, বনের গোসলার মধ্যে বাইন্দা তুই দিছে। দেখছেন, এগুলো স্মৃতি দেখলে কিন্তু আপনার শৈশবের কথা অবশ্যই মনে হয়ে যাইব কিন্তু। আর এই যে দেখুন ফুলের সরাসরি, সব ফুল তো আর পারতারে না। তবে বাড়িতে একটা জিনিস কি মনে করুন যে অনেক বড় বাড়ি তো, আপনার এনে ফস কৃষি থেকে শুরু করে সব কিছু টুকটাক যেটা সংসারের নিত্যদিনের দরকারি, এটা আপনার এনে লাগাই থই দেয় আর কি। বাথরুমটা অনেক পরিমাণে বেশি। যাও আস্তে আস্তে যাও গা যাও।
তো আস্তে আস্তে আমরা যাইতাছি গা। তো কেমন লাগছে আমরা গ্রামটা যে ঘুরিয়ে আনছি। ওই যে কেউ ঘাস কাটতাছে সকালে গরুর লাগিয়া ক্ষেতের আইলের মধ্যে। তো কিরম লাগছে অবশ্যই কিন্তু আমরা গ্রামটা একটু কমেন্টে জানান যে মারে লিয়ে ঘুরে এলাম। যেদিকেই সাউন্ড যায় শুধু বাচ্চু আর বাচ্চু, বাচ্চুবের অভাব নাই। এই যে গাড়ি ঘোড়া যাইতেছে, সারি সারি তাল গাছ, কেমন লাগছে? এই যে দেখেন তো তাল গাছগুলা কত সুন্দর হয়ে রয়েছে এক কাতারে আপনার তাল গাছগুলা, দেখছেন তাল গাছগুলা কত সুন্দর হয়ে রয়েছে। <laughs> আমার ছেলে দুষ্টামি করতেছে। হ্যাঁ, আমরা আস্তে আস্তে আয় পড়ছি বাড়ির কাছে। আজকে শুধু গ্রামটা ঘুরে দেখালাম আপনারা। তুমি শাক খাইতা? হ্যাঁ, সাথী গেল বাবা, আয়ো আয়ো আয়ো, আস্তে আস্তে আয়ো বাবু। হ্যাঁ, লাগানি লাগতো না, আয়ো যাও আয়ো। তোমার একটু ঘুরে হইলো, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হইলে মনটা তো না ভাল লাগে না মা। মারও তো অনেক বয়স হইতেছে, একটু ঘোরাঘুরি করলেও তো ভালো লাগে মার। ওই যে ডাব হইছে, ডাব দেখছো বাবা, ডাব কত সুন্দর।
না গাছ গেছে
সন্ধ্যাবেলা অর্ক বাবু আর ঈশা লুটুস খাইতেছে তারা, সকালের নাস্তা আর কি। এরা তো আপনার খাইতে চায় না। আর এদিকে হ্যাঁ কেলাগে খাইতে পারে, দেখিছে কেলাগে খাইতে পারে।
কে লাগে খাইতে হ্যাঁ
আস্তে আস্তে খা বাবা, আস্তে আস্তে খা। আরে বেটা আস্তে আস্তে খা, দেখা যাচ্ছে অবস্থা।
নে গান একদিন একটু খা।
এই দেখছ, ডাইনে থাকা ডাইনে থাকা ডাইনে থাকা, ময় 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 এইবার কাজ করে। হ্যাঁ হ্যাঁ দিয়ে আছে কিরম বাটপার নি। তো সীমা আজকে পান্তা ভাত খাইবো আর কি। তো সকালবেলা পান্তা ভাত আছিল কিছু, হেডি হেডি লই না আর দিলে ল বেকলটা মা হেডি দিয়ে পেট ভরবো।
হুম।
মাছ এনে রাখছে, কাল ভাজে আমরা মাছটি আনছিলাম, আপনারা তো দেখছিলেনই। তো এখান থেকে কয়েকটা মাছ রানবো আর কি। এই যে বেগুন আর আলু দিয়ে, এদিকে দুইলা ভাত আছে, এটি আমি খাই যাই আর কি। পানি ভাত, পানি ভাত খাইতে ভালো লাগে। দুইলা ভাত বয়াইতে যেতেছে পোলা ফান্ডে যাওয়ানোর আগে দশটার সময় যাইব তো, পোলা ফান্ডে আপনার দুইলা ভাত খাওয়াই লই যাওয়ান লাগে।
তো সবাই বলা সীমা আপনার পান্তা ভাত কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খাওয়া শুরু করছে আর কি। তা আসলে পান্তা ভাত খাওয়ার তো সীমার খুব পছন্দের একটা খাওয়ান, ঠিক না সীমা? সীমা তোমার ফেভারিট খাওয়ান পান্তা ভাত? হ্যাঁ,
আমার গরমের দিনে আমি পানি ভাত আমার খাওয়ার লাগে,
খাইলে শরীরে ঠান্ডা থাকে।
আর পানি ভাতে শীতের দিনে হঠাৎ প্রায় সময় আমি পানি দিয়ে পরে পেঁয়াজ মরিচ দিয়ে।
হ্যাঁ, শীতের দিনে তো তোমার টাডি তাহে, বুঝছো বাটটা?
হুম, খড় খড় হ্যাঁ,
হ্যাঁ, খড়খড়া তাহে। এটা আবার সীমা ইয়ে কাঁচামরিচ দিয়া পেঁয়াজ দিয়া, আবার কাডলের সময় সীমা পান্তা ভাত দিয়া কাডল দিয়া খায়।
শীতের দিনে খড় খড় আবার ধনিয়া পাতা দিয়া পেঁয়াজ মরিচ দিয়া তেল দিয়া কষলে একটা ভর্তা করে ভরে খাই।
ওফ, হ্যাঁ, এটা তো একটা সেই খাওয়ান। আপনারা যারা পান্তা ভাত খান না অনেকদিন ধরে, আজকে পান্তা ভাত খায় দেখেন অনেকটা ভালো লাগবো নাকি গো সীমা? পান্তা ভাতের মজাই তো আলাদা। হ্যাঁ, পান্তা ভাতের মজা কি অন্য কিছুর মধ্যে আছে?
পান্তা ভাত জাল জাল করে কাঁচা মরিচ
হ্যাঁ
আর ই দিয়ে শুকনো মরিচ বাজিয়েও কিন্তু ভালো লাগে আরো বেশি, লাল করে বাড়তি লাগে।
হ্যাঁ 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 হুম। তো দাদা ভাই দিদি ভাইরা বৃষ্টির মধ্যে সীমা ওইদিকে আইছে, আর একটু ই করতেছে ঘোরাঘুরি। দাও ব্যাগটা দিয়ে লাও জায়গা সীমা, ব্যাগটা দাও বাজারে। এ মা আয় ভগবান, ফালাই দিছ চাবি?
না।
তো তখন যে আঙ্গা দোয়া নাও সীমা এদিকে স্কুলে যাইবো আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা আজকে আর ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।